নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports-এর পর্দায় আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আমরা রয়েছি যুবভারতী ক্রীড়াঙ্গনের ট্রেনিং গ্রাউন্ডের বাইরে এবং আপনারা কিন্তু জানেন যে গতকাল ভারত বনাম বাংলাদেশ ম্যাচ শূন্য শূন্য ব্যবধানে কিন্তু ড্র হয়েছিল এবং সেই ম্যাচ ড্রয়ের পর মোহনবাগানে কিন্তু বেশ কিছু ফুটবলার আপনারা জানেন যে জাতীয় দলের শিবিরে ছিলেন এবং মোহনবাগানের সামনেই কিন্তু আইএসএল এর প্লে অফের ম্যাচ এবং সেই জিনিসটা আমরা আজকে দেখতে পেলাম যে দলের মিডফিল্ডের অন্যতম গুরুত্বপূর্ণ ফুটবলার আপুইয়া, আপনারা জানেন যে গত বাংলাদেশ ম্যাচে মিডফিল্ডে একটা কিন্তু ট্যাকেলের সময় তিনি কিন্তু একটু চোট পেয়েছিলেন এবং সেই চোটের পর আপুইয়া কিন্তু তড়িঘড়ি কলকাতায় চলে এলেন এবং কলকাতায় আসার পর আজ বিকেলেই মোহনবাগান কিন্তু যুবভারতী ট্রেনিং গ্রাউন্ডে অনুশীলন সারছে এবং ঠিক অনুশীলন যখন শেষের দিকে সেই সময় কিন্তু আমরা দেখতে পেলাম যে আপুইয়া তিনি কিন্তু মোহনবাগানের অনুশীলনে এসে উপস্থিত হলেন এবং আপুইয়া যখন কলকাতা বিমানবন্দরে এসে নামলেন সেই সময় কিন্তু আমরা একটা জিনিস লক্ষ্য করলাম যে তিনি কিন্তু, আপনারা কিন্তু আমাদের ভিডিও ফুটেজে দেখতে পাবেন যে আপুইয়া যখন বিমানবন্দরে এলেন সেই সময় কিন্তু তিনি হালকা পাটাকে টেনে হাঁটছিলেন এবং অনুশীলনেও তিনি যখন উপস্থিত হলেন সেই সময় আমরা দেখতে পেলাম যে তিনি কিন্তু হালকা খুঁড়িয়েই হাঁটছেন এবং তার যে চোট লেগেছে গতকাল সেটা পরে কিন্তু তাকে মোহনবাগানের অনুশীলনে তিনি এলেন এবং তারপর মোহনবাগানের টিম ডাক্তাররা কিন্তু তাকে ভালোভাবে পর্যবেক্ষণ করবেন এবং পর্যবেক্ষণ করার পর আগামীকাল কিন্তু তার এমআরআই হবে এবং সেই এমআরআই রিপোর্টের পরই কিন্তু আমরা জানতে পারবো যে আপুইয়ার চোট কতটা বেশি গুরুতর। চলুন দেখে নেওয়া যাক আপুইয়া যখন বিমানবন্দরে এলেন সেই সময় এবং মোহনবাগানের অনুশীলনে তিনি যখন এলেন সেই সময়ের কিছু মুহূর্ত।
Hello Priya.
Hello sir.
Good evening.
Yuva Bharati থেকে সায়ন দে, Ray Sports.